আমরা স্পষ্ট করে একটা কথা বলতে চাই, বিগত খুনি স্বৈরাচার শেখ হাসিনা, ভিপি নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের উপরে আক্রমণ চালিয়ে দমাতে পারে নাই। এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে কেউ যদি মনে করে থাকে এই নূরদেরকে থামিয়ে দেওয়া হবে, গণ অধিকার পরিষদকে দমিয়ে দেওয়া হবে, আমরা বলতে চাই তারা বোকার স্বর্গে বসবাস করছে। গণ অধিকার পরিষদের এক একটা নেতা কর্মী ওই স্বৈরাচারের বুলেটের চাইতেও পাওয়ারফুল এবং শক্তিশালী। এই গণ অধিকার পরিষদের জন্য হাজার হাজার নেতাকর্মী নিজেদের বুক পেতে দিতে এক বিন্দু পরিমাণ কাল বিলম্ব করবে না। প্রিয় ভাইরা আমার, আমরা এই সরকারকে বলতে চাই, এই সরকারের প্রত্যক্ষ মদদে জনাব নুরুল হক নূরের উপরে নারকীয় তাণ্ডব চালানো হয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, মাসখানেক পেরিয়ে গেলেও এই সরকার এই ঘটনার আজ পর্যন্ত সুষ্ঠু কোনো তদন্তের মাধ্যমে রিপোর্ট সাবমিট করে নাই। তারা একটি তদন্ত কমিশন গঠন করেছিলেন, এই তদন্ত কমিশনের রিপোর্ট আমরা আজ পর্যন্ত পাই নাই। আমরা শুধু একটা কথাই বলতে চাই, সরকার যদি মনে করে গণ অধিকার পরিষদ বানের জলে ভেসে আসছে, গণ অধিকার পরিষদকে যা ইচ্ছা তাই করা যাবে, আমাদের ধৈর্যের পরীক্ষা নেওয়ার চেষ্টা করবেন না। আমরা এখন পর্যন্ত ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। আমরা চাই না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটি অস্থিতিশীল কিংবা আনস্টেবল সিচুয়েশনের দিকে যাক।